বইয়ের গন্ধে শিক্ষার ডাকে হাড়োয়ার বইমেলার প্রস্তুতি পদযাত্রা। বইয়ের গন্ধ, শিক্ষার আহ্বান আর সংস্কৃতির ছোঁয়ায় শুক্রবার সকালে অন্য রূপে ধরা দিল হাড়োয়া। আসন্ন হাড়োয়া বইমেলা 2026-কে সামনে রেখে শহরের প্রধান সড়ক জুড়ে অনুষ্ঠিত হল এক সুসংগঠিত প্রস্তুতি পদযাত্রা। হাড়োয়া বইমেলা কমিটির উদ্যোগে এই পদযাত্রায় সমাজের সর্বস্তরের মানুষের অংশগ্রহণই বই পড়ার পক্ষে এক স্পষ্ট সামাজিক বার্তা বহন করে। পদযাত্রায় শিক্ষক, শিক্ষিকা, সমাজকর্মী, সাহিত্যপ্রেমী, অভিভাবক, ছাত্রছাত্রী, নাগরিক এবং সাধারণ নাগরিকেরা একসঙ্গে পা মিলিয়েছেন। হাতে বইমেলার ব্যানার এবং চোখে মুখে প্রত্যয়, ডিজিটাল যুগেও এই বই আজ প্রাসঙ্গিক। সেই বার্তাই উঠে আসে এই কর্মসূচিতে। আয়োজকদের জানানো হয়েছে, আগামী 16ই জানুয়ারি থেকে 20শে জানুয়ারি 2026 পর্যন্ত 5 দিনব্যাপী হাড়োয়ায় অনুষ্ঠিত হবে বইমেলা। মেলায় থাকবে বিভিন্ন প্রকাশনার বই, শিশু কিশোরদের জন্য আলাদা বিভাগ, শিক্ষামূলক কার্যক্রম ও সামাজিক সচেতনতার নানা উদ্যোগ। বইমেলার সভাপতি আব্দুল খালেক মোল্লা, প্রধান পৃষ্ঠপোষক ডক্টর হোসেন মেহেদী রহমান আইপিএস, সমন্বয়ক এবং ফরিদ জমাদ্দার। এবছর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে ব্যাক টু স্কুল ভাবনায়, যার মূল লক্ষ্য শিশুদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ানো। পদযাত্রায় অংশগ্রহণকারীদের মতে, মোবাইল, সোশ্যাল মিডিয়ার দাপটে বই পড়ার অভ্যেস কমে যাওয়ায় এ সময়ে বইমেলার মতো উদ্যোগ ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। শীতের শুরুতেই বইকে ঘিরে এই প্রস্তুতি পর্ব হাড়োয়ার সাংস্কৃতিক জীবনে নতুন মাত্রা যোগ করবে, এমনটাই আশা আয়োজক এবং বাসীর।
দেখুন, আমরা চতুর্থ বর্ষে হাড়োয়া প্রাণের বইমেলার তার শুভ সূচনা আজকে ইতিমধ্যে হয়ে গেল। আমাদের সবথেকে বড় আকর্ষণ হচ্ছে যে আমরা ক্রেতা বই কেনা, আমরা বাড়িতে বাড়িতে কুপন পৌঁছা দিই এবং সেই ক্রেতারা যারা বই কেনে তারা স্টলে এসে কুপন দেখিয়ে বই পায়। তার মানে উদ্বোধনের আগে আমাদের অলরেডি কম বেশি 3 থেকে 4 লক্ষ টাকার বই সেল হয়ে যায়। 4 দিনের মধ্যে যারা কুপন নিয়ে আসবে, কুপন দেখিয়ে বই পাবে। এটা কোনো চাঁদা নয়। আপনি 500 টাকা দিলেন, 500 টাকার কুপন দেবো, সেই কুপন থেকে আপনারা বই সংগ্রহ করবেন। এটা হচ্ছে কি হাড়োয়া বইমেলার মূল আকর্ষণ। দেখুন, আমরা দেখেছি অনেক বইমেলা শুধু নামে বইমেলা হয়, কিন্তু আলটিমেটলি সেখানে বই সেল হয় না। এর আগে বছর আমাদের সুবোধ সরকার স্যার এসেছিলেন, তিনি বললেন বাংলার অন্যতম বইমেলা হচ্ছে হাড়োয়া বইমেলা, যেটা বইমেলার আগেই বইমেলা কুপনে বই সেল হয়ে যায়। আমরা 4 দিনের মধ্যে ওই কুপন নিয়ে আসলে স্টলে আপনারা বই পাবেন।
আমরা সর্বদা প্রচেষ্টা চালাই যে সবটাই প্রয়োজন আছে। আমাদের বই থেকে আমরা অনেকটা ডিটাচ হয়ে যাচ্ছি, সেজন্যে আমরা আজকে চতুর্থ বর্ষ এবারে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। যারা একদম নিউ জেনারেশন, নিউ জেনারেশনের ভেতরে একটা মোবাইলের একটা আসক্তকরণ, তার ভেতর থেকে ডাইভার্ট করার জন্য আমরা বইমেলা দিয়েছি। এবং এখানে বইমেলার স্কুলের বাচ্চাদের পারফরমেন্স, বাচ্চাদের র্যালি এবং total focus on the books, বই, বই আর বই, পড়ো, বই উপহার দাও, এটাই আমাদের ইচ্ছা, এটাই আমাদের আকাঙ্ক্ষা। তার জন্য আমরা বইমেলা এখানে চালাচ্ছি। দেখেন, আমরা বিভিন্ন জায়গা থেকে অনেক বড় বড় প্রকাশনীরা আছে যারা এখানে বই মেলা, আমরা একটা উদ্যোগ নিয়ে আমরা এই বইমেলা করি। যেহেতু আমরা প্রত্যেকটা এখানে কুপন ইস্যু করি বইয়ের জন্যে, সেই বই কুপনগুলো প্রত্যেকটা গ্রাহক তার কুপন দিয়ে বই কেনে এবং আমরা প্রত্যেক রাত্রে আমরা সেই পেমেন্টগুলো করে দেই। সুতরাং আমরা ফোকাস একটা সেলের উপরে রেখেছি, যার জন্যে বইগুলো বিক্রিও হয় এখানে অনেক সুন্দরভাবে এবং তার জন্যে বড় বড় প্রকাশনী এখানে আসার চেষ্টা করে।